তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আজ 19শে সেপ্টেম্বর শুক্রবার 90 দশকের ঢাকাই সিনেমার উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর জন্মদিন। 1971 সালের এই দিনে সিলেটে জন্ম নিয়েছিলেন তিনি। যদি বেঁচে থাকতেন আজ তার বয়স হতো 54 বছর। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে হঠাৎ নিভে যায় তার জীবন প্রদীপ। ক্ষণিকের জন্য ইন্ডাস্ট্রিতে আসলেও রাতারাতি হয়ে ওঠেন বাংলার পর্দার স্টাইল আইকন। সে সময়ের তার আলোক ছটা আজও ম্লান হয়নি, বরং সময়ের সঙ্গে যেন তার জনপ্রিয়তা গভীর হচ্ছে। অনেকে মনে করেন অল্প সময়ের জন্য এসেছিলেন বলেই সালমান এতটা আলো ছড়াতে পেরেছিলেন। তাই তার চলে যাওয়ার প্রায় 3 দশক পরও এখনও ভক্তদের হৃদয়ে গেঁথে রয়েছেন তিনি। সালমান শাহ ছিলেন 90 দশকে তরুণদের কাছে এক অনন্য নায়ক। শুধু দর্শক নয়, সহকর্মী অভিনেতারাও তাকে মানতেন অনুপ্রেরণা ও আদর্শ হিসেবে। তার অভিনয় আলাদা করে বলার অপেক্ষা রাখে না, আর ফ্যাশন স্টাইলের ছাপ ছিল কয়েক ধাপ এগিয়ে। অনেকের মতে তিনি যেন ছিলেন বিনোদন জগতের টাইম ট্রাভেলার, কারণ 3 দশক আগেই তিনি যে সাজসজ্জার ধারা শুরু করেছিলেন আজকের নায়কদের মধ্যে তা স্পষ্টভাবে প্রতিফলিত। আজকের দিনে সালমান শাহকে জন্মদিনের শুভেচ্ছায় ভাসাচ্ছেন, শ্রদ্ধা ভরে স্মরণ করছেন তার ভক্তরা। বাংলা সিনেমার এই অমর নায়ক নেই প্রায় 3 দশক, তবুও যে তার অনুপস্থিতিতে আজও ভক্তদের হৃদয় পুড়ছে তা বলাই বাহুল্য।